দেখতে চলে যায়, প্রতিদিন চলে আসে, আজকে কেন আসলো না? হয়তো জঙ্গলের বাঘ আমার ছেলে মোহাম্মদকে খেয়ে ফেলেছে। ও বন্ধুগণ আমার, এই চিন্তা মনের মধ্যে নিয়ে মা আমেনার ঘরের মধ্যে থাকতে পারলেন না, বাড়ি থেকে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে গ্রামবাসীদেরকে ডাক দেয়া বলেন, গ্রামবাসীরা রে, ও গ্রামবাসীরা, তোমরা কি আমার ছেলে মোহাম্মদকে দেখেছো? কোন মানুষ মোহাম্মদের কথা বলেন নাই, নবীজির কথা বলেন নাই। একজন ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমেনা গো, ও আমেনা, তোমার ছেলে মোহাম্মদকে আমি খেলার মাঠের মধ্যে দেখেছি। আমি অনেকবার বলেছি তোমার ছেলে মোহাম্মদ আসতে চাই না, যাও যাও তুমি ওই খেলার মাঠের মধ্যে চলে যাও, গিয়ে তুমি তোমার ছেলে মোহাম্মদকে পাইবা। ও বন্ধুগণ আমার, মা আমেনা পাগলের মতো চলে গেলেন। গিয়ে দেখেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে কাঁদতেছেন। মা আমেনা ডাক দেয়া বলেন, বাবা মুহাম্মদের, ও মুহাম্মদ, তুমি আজকে বাড়ির মধ্যে কেন যাও না বাবা? বাবা রে, এ বাবা, তোমার কি হয়েছে? তোমাকে কে মেরেছে? তুমি কান্দো। নবীজি ডাক দেয়া বলেন, মা গো, ও মা, আমাকে কেউ মারে না গো মা, কেউ আমাকে গালি দেয় না। মা আমেনা ডাক দেয়া বলেন, বাবা রে, কেন তুমি কাঁদো? ও বাবা, কেন তুমি কাঁদো? কেন তুমি কাঁদো? নবীজি ডাক দেয়া বলেন, মা গো, ও মা, আমি কাঁদি, আমার মনে বড় দুঃখ গো মা। ও মা, চার বছর বয়স থেকে আমি এখানের মধ্যে খেলা দেখতে আসি। ও মা, আমার সঙ্গে অনেক ভাই বোনেরা আসে খেলা দেখতে গো। ও মা, তাদের বাবা নিয়ে আসি, আবার খেলার সময় চলে যায়, তাদের বাবা হাতের মধ্যে বিস্কুট নিয়ে এসে, ফল নিয়ে আসে, কেউ আঙ্গুর নিয়ে আসে, কেউ খাজুর নিয়ে আসে। ও মা, এসে তাদের হাতের মধ্যে দে, কুলের মধ্যে নে, কপালের মধ্যে চুমায় গো মা। ও মা, আমার বড় দুঃখ হয়। ও মা, আজকে প্রায় দুই বছরের মতো হয়ে গেল। ও মা, আমার বাবা কি আসে না গো? আমার বাবা কোথায় চলে গেছে? আমার বড় শখ হই, আমার বাবা যদি একটা বার আমাকে কুলের মধ্যে নিত গো মা। ও মা, আমার বাবা কই আমাকে বলো, আমার বাবা কই, আমার বাবা কোথায় চলে গেছে? ও বন্ধুগণ, যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তারা বাবার কদর বুঝবেন। যাদের মা দুনিয়ায় নাই তারা মায়ের কদর বুঝে, মায়ের ব্যথা বুঝে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন আর বলতেছেন, মা গো, আমার বাবা কই, আমার বাবা কই? মা আমেনা ডাক দিয়ে বলেন, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, আর পুরানা আগুন জ্বালাইস না মুহাম্মদ রে। ও বাবা মুহাম্মদ, এই আগুনটা বাবা আমার আর কলিজায় আর জ্বালাইস না। এ বাবা মুহাম্মদ, তোর বাবা এই জমিনের মধ্যে বেঁচে নাই, তোর বাবা এই জমিনের মধ্যে বেঁচে নাই, তোর বাবা এই দুনিয়া ছেড়ে কবর দেশে চলে গেছে রে বাবা, আমি তোর বাবাকে আর এনে দিতে পারবো না। ও বন্ধুগণ আমার, মায়ের কাছ থেকে যেই সময় এই খবরটা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, শোনার পরে নবীজির কান্নাটা আরো বেড়ে গেল। নবীজি ডাক দিয়ে বলেন, মা, ও মা, আমার বাবার কবর কোথায় গো মা? আমার বাবার কবর কোথায়? আমি আমার বাবার কবরটা একটা নজর আমি দেখতে চাই। মা আমেনা ডাক দেয়া বলেন, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, আয় বাবা আমার সঙ্গে আয়। তোর তোর দাদা আব্দুল মুত্তালিবকে গিয়ে বলবো, তোর দাদা যদি অনুমতি দেন আমি তোমাকে নিয়ে তোমার বাবার কবর দেখতে যাব। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। ওরে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে। ওরে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে। ওরে ডাকো যদি জজবা হালে, ডাকো যদি জজবা হালে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দুরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। ও বন্ধুগণ আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি এই বিষয়ের মধ্যে ছিলাম, নবীজির ধন কতটুকু ছিলেন, বাবার কবর দেখতে গেলেন। শর্ট করে বলছি, বাবার কবর দেখে আসার পথে মা আমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মাকামে আবওয়ার মধ্যে যেই সময় বাবার কবর দেখে আসতেছেন, মাকামে আবওয়া নামক একটা জায়গা, এই জায়গার মধ্যে আসার পর মা আমেনা ডাক বলেন, বাবা মোহাম্মদ, আমার শরীরের মধ্যে এমন ভাবে ব্যথা করতেছি। সঙ্গে ছিলেন উম্মে আয়মান, দাসী ছিলেন, মা আমেনার দাসী উম্মে আয়মন ছিলেন। উম্মে আয়মনকে ডাক দা বলেন, উম্মে আয়মন, হে বোন, আমার মনের মধ্যে হয় আমি আর আমি বাড়িতে ফিরতে পারবো না রে বোন, কারণ আমার হাত পা সব কিছু অবশ হয়ে গেছি। বললেন, উম্মে আয়মন, উটটা এখানের মধ্যে তামাও। এই উটটা এখানের মধ্যে তামানো হলো। ও বন্ধু আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু দুঃখী ছিলেন, কত বড় দুঃখী মানুষ ছিলেন। কিন্তু আমরা এই জমিনের মধ্যে এত সুখ, এত সুখ, যার জন্য আমরা ইসলাম বুঝি না, ঠিক কিনা বলুন? কারণ এই ইসলামটা পেয়েছি, আমার দাদা ছিলেন মুসলমান, আমার লাক্কর দাদা ছিলেন মুসলমান, পরি দাদা ছিলেন মুসলমান, ঠিক কিনা? আমার বাবা মুসলমান, আমি মুসলমানের ঘরের মুসলমান, ঠিক কিনা? যার কারণে আমরা ইসলামকে বুঝি না। যদি আমরা নবীজির মতো, আইয়ুব নবীর মতো, সাহাবীদের মতো যদি এই কষ্ট, এত কষ্ট করে যদি ইসলামটা যদি আমরা পেতাম, তাহলে এই ইসলামের মর্যাদা মর্যাদা আমরা দিতে জানতাম, ঠিক কিনা? বাবার ধনের কোনো দাম থাকে না, ঠিক কিনা বলুন? বাবার যদি অটিল ধন সম্পত্তি থাকে, ছেলে এক পয়সারও দাম দেয় না, কিন্তু ছেলে তার হাত দিয়ে, তার শ্রম দিয়ে যদি একশো টাকা কামাই করে, এই একশো টাকার দাম তার কাছে অনেক বেশি থাকে। আমি ভুল বলেছি? ও বন্ধু আমার, মা আমেনা ডাক দিয়ে বলেন, মোহাম্মদ, হে উম্মে আইমান, আমি হয়তো আর বেঁচে থাকতে পারবো না, আমার শরীরের মধ্যে প্রচন্ড জোর, প্রচন্ড জ্বর। ও বন্ধুগণ আমার, মরুভূমির মধ্যে কোনো মানুষ আর নাই, কোনো মানুষ নাই। এমন পানির পিপাসায় ধরলো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা ফাতেমা ডাক দেয়া বলেন, বাবারে, আমার বড় পানির পিপাসায় পেয়েছে। ও বন্ধুগণ আমার, কোথায় থেকে নবীজি চলে গেলেন? ছোট্ট বাচ্চা, ছয় বছর মাত্র বয়স, কোথায় থেকে পানি নিয়ে আসলেন? মরুভূমির কোথায় পানি পেলেন আল্লাহ জানেন। পানি এনে মা আমেনার মুখের মধ্যে দিলেন। পানিকে ডাক দেয়া বলেন, মোহাম্মদ রে, ও বাবা, আমার বুকের মধ্যে আয়। বাবা রে, বাবার কবর দেখতে এসেছিলি, হয়তো এখন তোর মাকেও হারাইয়া ফেলবি। আয় বাবা, কুলের মধ্যে আয়, কুলে আয় বাবা, কুলে আয়। নবীজি ডাক দেয়া বলেন, মা গো, ও মা, এমন কথা আমাকে শুনাইবেন না গো মা, ও মা, আমি সইতে পারি না, আমি বাবার ব্যথা সইতে পারি না। ও মা, এই মুহূর্তে যদি আপনিও চলে যান, আমার জমিনের মধ্যে আপনজন বলতে তো আর কেউ থাকবে না গো মা, আপনজন বলতে তো আর কেউ থাকবে না। ও বন্ধুগণ আমার, হযরত মা আমেনা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে কলেমা পড়ে মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ও বন্ধুগণ আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বললেন, উম্মে আইমান, হে উম্মে আইমান রে, এই জমিনের মধ্যে তো আমার আপনজন বলতে আর কেউ থাকলো না। এই সময় মা আমেনা ডাক দেয়া বলেন, উম্মে আইমান, এই নেই আমার আলমিরার চাবি নেই, আমার ছেলে মুহাম্মদকে আমার বাবার ধন সম্পদের যত কাগজ আমার বাবা মুহাম্মদকে তুই দিয়ে দিস। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, এইদিকে নানার নানার সমস্ত ধন পেলেন। মা খাদিজা অনেক ধন সম্পদের মালিক ছিলেন। মা খাদিজার সমস্ত ধন নবীজিকে দিয়েছিলেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব মক্কার শ্রেষ্ঠ একদম ধনী ছিলেন, বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব মারা যাওয়ার সময় অর্ধেক সম্পদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে লিখে দিয়ে চলে গেলেন, বলেন সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব কতটুকু ধনী ছিলেন? যেই সময় মা আমেনার আর আব্দুল্লাহর বিবাহ হলো, মদিনার মধ্যে পথ ভুল করে গিয়েছিলেন, এই সময় প্রায় আড়াইশো কোটি টাকা, ইন্ডিয়ান প্রায় আড়াইশো কোটি টাকা আব্দুল মুত্তালিবের সঙ্গে ছিল। এত বড় একজন ধনী ছিলেন, বলেন সুবহানাল্লাহ। এত বড় ধনী একজন মানুষের অর্ধেক সম্পদ পেলেন, তাইলে কয়জনের সম্পদ পেলেন? তিনজনের। নানার সম্পদ আর মা খাদিজার সম্পদ। খাদিজাও ছিলেন একজন খুব ধনী, ধনী ব্যক্তি ছিলেন, ধনী মানুষ ছিলেন। হযরত খাদিজাকে বিবাহ করার সময় নবীজি ছিলেন ম্যানেজার। কি ছিলেন? খাদিজার ম্যানেজার ছিলেন। নবীজির আদর্শ দেখে খাদিজা ডাক দেয়া বলেন, খাদিজার একজন বান্ধবী ছিল, তার নাম ছিল নাফিজা। নাফিজাকে ডাক দেয়া বলেন, নাফিজা রে বান্ধবী শুন, আমি তো বলেছিলাম এই জমিনের মধ্যে আমি আর কোন স্বামী গ্রহণ করব না, কারণ আমি দুইবার বিবাহ করেছি, দুইটা স্বামী গ্রহণ করেছি, কিন্তু তারা শুধু আমার কাছ থেকে টাকা নিতে চায় আর কিছু চায় না। যার জন্য আমি বলেছিলাম আমি আর কোন স্বামী গ্রহণ করব না, কিন্তু এই মোহাম্মদের, আমার এই ম্যানেজারের আদর্শ দেখে আমার মনের মধ্যে এসেছে, উনি যদি আমাকে বিবাহ করে আমি তাকে বিবাহ করব। বলেন সুবহানাল্লাহ। কি দেখে? আদর্শ দেখে। কি দেখে? আচ্ছা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে যে ইসলাম রেখে গিয়েছেন, কি দিয়ে রেখেছেন? আদর্শ দিয়ে। কি দিয়ে? আদর্শ দিয়ে মানুষকে জাদু করে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ।